আসসালামু আলাইকুম। জীবনে তিনটি কাজ করলে বা তিনটি কাজ যদি আপনি সঠিকভাবে পরিচালনা করতে পারেন, তাহলে আপনার জীবনে হয়তো depression বা আপনার অধিক পরিমাণে চিন্তা থেকে নিজেকে দূরবর্তী করে রাখতে পারবেন বা আপনার জীবনের যে depression আছে সেটা থেকে নিজেকে হয়তো একটু সাময়িক হলেও ইনশাআল্লাহ সফলতার দিকে অগ্রসর করতে পারবেন। এক নম্বর বলব যে আপনার depression বন্ধু বা আপনার depression কোনো নিকট আত্মীয় যারা আছে আপনি তাদের সাথে সবসময় চলাফেরা করেন। এমনটা হলে হয় কি, সে আপনি যখনই সেই মানুষটার কাছে যাবেন বা আপনার বিপদের সময় বা আপনার নিজের depression এর কথা যখন বলতে যাবেন, ঠিক অনুরূপভাবে ওই ব্যক্তিটাও আপনাকে depression এর কথা শোনাবে। তখন দেখা যাবে কি হয় যে আপনার থেকে সেই মানুষটাও যখন কষ্টের সিমপ্যাথি পাও পাইতে যাবে বা আপনার সাথে গল্প করতে এসে যখন ওই মানুষটা আপনার depression এর কথাটা বলবে, তখন আপনার মনটা আরও খারাপ থেকে আবারও খারাপতর দিকে অগ্রসর হবে। আর দ্বিতীয় নাম্বার কা একটা কাজ বলব যে আপনি অ্যা কঠোর পরিশ্রম করবেন। আপনি যদি লাইফে কঠোর পরিশ্রম করতে পারেন তাহলে আপনার এই দূরচিন্তা বা depression ইনশাআল্লাহ হয়তো দূরীভূত করতে পারবেন। আর তৃতীয় নম্বর যে কাজটা বলব যে আপনি ধৈর্য। আপনি যদি ধৈর্য সহকারে আপনার জীবনে কঠোর পরিশ্রম করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনি সফলতা অর্জন করতে পারবেন। আমার এই কথাগুলো কেমন লাগলো? যদি আমার কথাগুলো ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট youtube channel টাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।